আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি, অর্থাৎ আমার কাছে এক ভাই এসেছেন। উনি কোথা থেকে এসেছেন, কিভাবে এসেছেন, ভাইয়ের ঠিকানাটা বলবে। তো কিছু বাচ্চা ক্রয় করেছেন, আমরা এটা দেখাবো। পাশাপাশি অনেকে প্রশ্ন করেন যে বাচ্চা আসলে বিক্রি করি কিনা, এরকম ডেলিভারি অসংখ্য আসে। আসলে আমরা এত তাড়াতাড়ি ব্যস্ততা থাকি যে ভিডিও করতে সময় পাই না। তো যাই হোক, আজকে জোহরের নামাজ পড়ে এসে ভাই একটু ছিল, তার জন্য ভিডিওটা দিলাম। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বাগমারা থেকে।
বাগমারা, মানে রাজশাহী বাগমারা।
হ্যাঁ, রাজশাহী বাগমারা।
তো যাই হোক, বাচ্চা নিয়েছেন কয়টা? চার পিস।
চারটা।
ভাই পাঁচ চারটা বাচ্চা নিয়েছে। বাচ্চাগুলো একটু দেখাও। এখানে হচ্ছে দুই পিস মোরগ, দুই পিস মুরগি।
হ্যাঁ, দুইটা মুরগি।
তো এই যে মুরগি মুরগিগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কলম্বিয়ান, একদম খুবই সুন্দর। এবং এই যে মুরগি আর দেখতে খুবই সুন্দর। এগুলো হবে যে আমার যে কলম্বিয়ান ব্রাহ্মা মুরগি এগুলো। তো ভাই চার পিস মুরগি নিয়েছে, এরকম চার পিস, তিন পিস, সাত পিস, সর্বনিম্ন তিন পিস আমরা মুরগি দিই, দশ পিস এরকম। তো ভাই মুরগিগুলো নিয়ে আপনার কেমন লাগলো আর কি, আপনার অনুভূতি একটু যদি বলেন।
আমার মুরগি নিয়ে খুব খুব ভালো লাগলো, কারণ আমি এক দেড় বছর আগে থেকে খুব চয়েস ছিল।
আচ্ছা আচ্ছা,
আপনাকে আমি এর আগে থেকেও ফলো করেছিলাম, কিন্তু আসতে পারিনি।
ঠিক, জি জি। আর আমার পেজ, আমার পেজ তো আপনি দেখেন মনে হয় সোমবার এবং হচ্ছে শুক্রবার লাইভে আসি, এটা দেখেন কিনা?
আজকে এসে আমাকে, হ্যাঁ, ফেসবুকে আমি দেখি নাই।
আচ্ছা, ইউটিউবে রাজশাহী ফার্ম, ইউটিউবে শুধু বৃহস্পতিবার।
হ্যাঁ, ইউটিউবে। হ্যাঁ।
এখন যদি আপনি ফেসবুকে অথবা ফেসবুকে সোমবার আর শুক্রবার যদি লাইভে আসেন, এরকম এক জোড়া মুরগি আমি ফ্রি দিচ্ছি লটারি করে, একদম ফ্রি, আপনার ইয়াতে পৌঁছায় দেবো। আর যদি ইউটিউবে বৃহস্পতিবার রাত নয়টার সময় এখন আপনি আমার লাইভগুলো দেখবেন, এখানে লাইভ করবো, লটারি করবো আমরা দুজন, এক যার নাম উঠবে তাকে এক জোড়া মুরগি ফ্রি দিচ্ছি। তো যাই হোক ভাই তাহলে অনেক দূর থেকে কষ্ট করে এসেছে আমাদের খামারে।
হ্যাঁ
আর এই যে আমার হাতে টাকা দেখছেন, তার মানে অবশ্যই ভাই কিনে নিয়েছে। তো ভাই আপনার জন্য দোয়া রইলো। আর কেমন মুরগিগুলো কেমন দেখলেন অনলাইনে যেরকম দেখেছেন?
হ্যাঁ ভাই, মুরগি আমি যেরকম দেখেছি ঠিক সেরকমই, বরং তার থেকে আরো ভালো অনেক।
যাক আলহামদুলিল্লাহ। জি আমি আসলে ওনাকে শিখাই দেই না, উনি নিজের কথাই বলছে।
আমার নিজের অনুভূতি থেকে আমি বলছি কথাটা।
জি, তো এরকম সুন্দর, এটা মানুষের এক একটা স্বপ্ন, এক একটা মানুষের স্বপ্ন, এক এক হ্যাঁ হ্যাঁ একটা মানুষের স্বপ্ন।
হ্যাঁ, পায়ে ফেদার এগুলো আছে।
এবং এই মুরগিগুলো ভাই বিশাল বড় বড় সাইজ হবে। আল্লাহ যদি বাঁচায় রাখে, আপনার জন্য দোয়া রইলো, আপনাকে দোয়া করি আপনি চার পিস থেকে যেন একটা বড় খামার করতে পারেন, আল্লাহ যেন তুমি তাকে সুযোগ দাও।
আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, ভিডিওটি কেমন লাগলো, আপনারা কোথা থেকে দেখছেন আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন, ইনশাআল্লাহ ফ্রি মুরগি আপনারা পাবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।